har har Mahadev. আমরা বাড়িতে সকলেই শিবের পূজা করে থাকি। তো শিবের মাথায় জল ঢেলে শিবের পূজা করে কি মন্ত্র বলে প্রণাম করতে হয়, তো জেনে নেওয়া যাক শিবের প্রণাম মন্ত্র। শিবের প্রণাম মন্ত্রটি হল নমস্তভং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি প্রাণয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওং নমো শিবায় শান্তায় করণ ত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানাং তং গতি পরমেশ্বরম। har har Mahadev. ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি বলে আমরা সকলে প্রণাম করব। এই মন্ত্রটি বলে প্রণাম করলে সংসারের মঙ্গল হয় ও মনে শান্তি পাওয়া যায় এবং সকলের মঙ্গল হয়। এই মন্ত্রটি বলে আপনাদের মনস্কামনা mahadeb শিবকে জানান, আপনাদের মনের আশা পূর্ণ হবে। har har Mahadev.